বিশেষ অতিথি জনাব রুমান শাহ, বিশেষ অতিথি জনাব মোহাম্মদ হানিফ মিয়া, উদ্বোধক জনাব মোহাম্মদ কামাল মিয়া এবং আরও উপস্থিত আছেন আমার অত্র এলাকার সম্মানিত মুরব্বিয়ান এবং বড় ছোট যুবক ভাইয়েরা এবং পর্দা আড়ালের আমার মা ও বোনেরা, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে অনেক মা বোনেরা এখানে উপস্থিত আছেন, অনেকে বলতেছে যে আমরার এলাকার চেয়ারম্যান সাহেব কই আছে। যাক, আপনাদের কাছে দোয়া চাই, যেহেতু আমি বর্তমানে সেই চেয়ারম্যান দায়িত্বে আছি, আগামী দিন যেন আপনাদের মাঝে, আপনারা যদি আমাকে চান তাহলে আগামী দিন আপনাদের মাঝে আমি আসতে চাই, সেই দোয়া আপনাদের কাছে চাই। আর আজকে বিশেষ করে যে যাত্রা পালাটি এখন অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে নয়নমালা। আমরা সকলেই জানি নয়ন শব্দের অর্থ কি? নয়ন শব্দের অর্থ হচ্ছে চোখ। আজকে জানি না সেই চোখটুকু কোন কোন মহিলার উপরে পড়ে যায়। যাক, আমি দোয়া করব যেন যেই মহিলাটি আমাদের কাছে আসে যেন ভালো একটি সুন্দর মহিলা আমাদের মাঝে উপস্থিত হয়। আজকে আপনাদের সকলের কাছে দাওয়াত থাকবে, আপনারা শান্তি বিনোদন হচ্ছে শান্তি শৃঙ্খল। আমাদের সকলের কাছে কি, আমাদের সকলের কাছে ভাই, আমাদের সকলের কাছে বিনোদন হচ্ছে একটা আনন্দ। আমরা প্রতি বছরেই সেই সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা পালন করে থাকি, কারণ বিনোদন মানেই মনকে আনন্দিত দেওয়া, মনকে বিকশিত করা। আর বিনোদনের মাধ্যমে আমাদের মনকে অনেক বিকশিত করে। আমি সকলের কাছে আকুল আবেদন থাকবে, সে বিনোদনের মাধ্যমে শুধু বিনোদন করলে চলবে না, আমাদের শিক্ষাকেও এগিয়ে যেতে হবে। আমরা শিক্ষা দীক্ষায় আমরা এগিয়ে যাব। আজকে এখানে যে অনুষ্ঠানটি হচ্ছে সেটি হচ্ছে একটি নয়নমালার অনুষ্ঠান। সেই অনুষ্ঠানের মাধ্যমে আমরা কেউ হইহুল্লা করব না, বিশৃঙ্খলা করব না। আমাদের আশেপাশে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত আছে, আমরা সেই দিকে খেয়াল রাখব যেন শান্তি শৃঙ্খল পরিবেশে আমরা সেই অনুষ্ঠানটি অনুধাবন করতে পারি।
আমরা পুরুড়াবাসী বিভিন্ন স্থান থেকে অনেক মেহমান এখানে এসেছেন। আমরা সকলেই অনেক মেহমানকে আমরা নিজে দাঁড়িয়ে থেকে ওদেরকে বসার স্থান করে দেব, যেন তারা বলতে পারে যে পুরুড়াবাসী অত্যন্ত শান্তিপ্রিয় একটা স্থান। আমরা সেদিকে খেয়াল রাখবো। আমি বেশি কিছু কথা লম্বা করব না। আমি সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আজকের এই নয়নমালা সভাপতি আছে। আজকের এই নয়নমালার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আহসান আহমেদ দয়াল, সভাপতি 2 নং সহস্রাম ইউনিয়ন যুবদল, ওনাকে মঞ্চে আসার জন্য আহ্বান করা হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। পূর্ব পুরুড়া একতা যুব সংঘের উদ্যোগে আজকের এই নয়নমালা যাত্রাপালার সম্মানিত পরিচালক, আমাদের মাঝে যে প্রধান অতিথি আসার কথা ছিল উনি আসলে ব্যবসায়িক কাজে ব্যস্ততার জন্য আসতে পারে নাই। আজকে যে উদ্বোধক 2 নং সহস্রাম ইউনিয়ন যুব দলের সম্মানিত সহযোদ্ধা সাধারণ সম্পাদক কামাল মিয়া এবং আমাদের মাঝে উপস্থিত আমাদের এই 2 নং সহস্রাম ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান আমিনুল ইসলাম মরম ভাই এবং সম্মানিত এলাকাবাসী এবং পর্দার আড়ালে মা ও বোনেরা, আসলে এটা হলো ফেব্রুয়ারি মাস, ভাষার মাস। এই বাংলা ভাষার জন্য আপনারা জানেন অনেক রক্তের বিনিময়ে আমরা এই দেশ স্বাধীন করেছি। আর আজকের যে অনুষ্ঠানটি, সেই অনুষ্ঠানটি তো একটা গ্রাম্য একটা সাংস্কৃতিক অনুষ্ঠান। আশা করি এই অনুষ্ঠানটা সকলে উপভোগ করবেন এবং শান্তি শৃঙ্খলাভাবে সকলকে উপভোগ করার সুযোগ করে দিবেন। যেহেতু গ্রামের বিষয়, এখানে অনেক উদীয়মান তরুণ বয়স্ক অনেকে আছেন, আশা করি উশৃঙ্খল করবেন না। যদি উশৃঙ্খল করেন আমাদেরই কিন্তু গ্রামের মান ইজ্জত যায়। এই মিউজিক, এই মিউজিক। একটা গান বা যে কোনো একটা অনুষ্ঠান তৈরি করতে কিন্তু অনেক পরিশ্রম লাগে, সেটা আপনারা ভালো করে জানেন। এই অনুষ্ঠানটা কিন্তু তৈরি করতে হাতে গোনা 2, 4, 5 জন তরুণরা কিন্তু শ্রম দিয়েছে। একটা লোকের কারণে যেন 2, 4, 5টা তরুণের শ্রম এবং পুরা গ্রামবাসীর কলঙ্ক না হয়। এখানে কিন্তু সবাই আমরা একই গ্রামের বাসিন্দা, হয়তো আশেপাশে গ্রাম থেকে অনেক লোকজন আসছে। এই 2 নং সহস্রাম ইউনিয়নের মধ্যে কিন্তু এই পূর্ব পুরুড়া গ্রামের একটি ঐতিহ্য আছে। খুব শান্ত সুষ্ঠু এলাকার লোক, কোনো আবে যাবে কোনো পেছালে যায় না, কারোর সাথে ঝগড়া ফ্যাসাদে জড়ায় না। কিন্তু বাহিরের লোক সংখ্যা আসলে যে কোনো কিছু নিয়ে একটা প্রোগ্রাম হলে টুটকি নাটকে নিয়ে কিছু অনেক কিছু হয়। দয়া করে আপনারা কেউ উশৃঙ্খল সৃষ্টি করবেন না। যদি ভালো না লাগে দয়া করে চলে যাবেন। যারা এই অনুষ্ঠানটা তৈরি করেছে, যদি সাধারণের অবহেলার জন্য না হয়, ওনারা বন্ধ করে দেবে। কিন্তু দয়া করে আপনারা কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করে এই গ্রামের ইজ্জত হানি করবেন না। আর যদি এগুলা বাড়াবাড়ি করেন, আশেপাশে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী আছে, পর্যাপ্ত পরিমাণ আপনাদের শাস্তি হবে। এবং এই পরিচালক মহোদয় যিনি এই নাটকটি আজকে পরিচালনা করবেন, অত্যন্ত খুব দক্ষ একজন মানুষ, আশা করি ওনাকে সহযোগিতা করবেন। যারা বাইরে থেকে শিল্পী আসছে, শিল্পীদেরকে উৎসাহ দিবেন। আর এই কমিটি সকলকে বলতেছি, যেহেতু একটা যাত্রাপালার মতো এমন কোনো বিশৃঙ্খলা বা উশৃঙ্খলা কোনো কিছু প্রোগ্রাম আয়োজন করবেন না। এখানে তরুণরা বেশি, তরুণরা কিন্তু অনেক কিছু চায় এই গানের মাধ্যমে। এমন কিছু করবে না যাতে তরুণরা এখানে বেশি উৎফুল্ল হয়ে যায়। বেশি উৎফুল্ল যেখানে, শয়তানে কিন্তু নাড়াচাড়া করে সেখানে। গ্রামের জিনিস গ্রামের মানুষ যেভাবে সুন্দরভাবে রিসিভ করে সেভাবে পরিচালনা করবেন। সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
পরিচালনা করছি না তো ভাই, এন তো উদ্যোগ ঘোষণা দিলে তো শেষ, ওকে তো নাই কইছে না, ওকে কি করেন?